তো জিজ্ঞাসা করলাম যে বিয়ে তো করলি, ভালো কথা, ভালো কাজ করছো, তবে গোসলের ফরজ কয়টা? আর আমারে কি উত্তর দেয় জানেন? কয় চারটা। আমি বললাম সর্বনাশ, মাথা নষ্ট, কি চারটা? আর আমি তারে আরেকটু পরীক্ষা করার জন্য আরেকটু রসিকতা করে বললাম দুইটা কম কই না কে? আর আমারে কি কয় জানেন? ও ছয়টা। আল্লাহ যদি না চাইতেন আমরা কি এখানে আসতে পারতাম? আমরা কখনোই আসতে পারতাম না। এতগুলো মানুষকে এত রাত পর্যন্ত টাকা দিয়েও কিন্তু একত্র করা যায় না। কথা ঠিক আছে কিনা? টাকা দিয়েও একত্র করা যায় না। দেখেন আল্লাহর কি কুদরত, আল্লাহর কোরআনের এত দাম, যেই কোরআনের দামের মহাব্বতে আপনারা আজকে এত রাত পর্যন্ত উপস্থিত। কেন উপস্থিত? কোরআনের মহাব্বতে। কেন? কারণ কি? এই কোরআন শুনবো এবং আমল করব। কথা বলেন ঠিক কিনা? যদি কারো নিয়ত থাকে মাহফিলে দেখতে যাব, তার জিন্দিগিতে কোনো ফায়দা নাই, শুধু দেখার সওয়াবটাই হবে। কারণ এই জায়গায় উলামায়ে কেরাম আছেন, হাদিসের মধ্যে স্পষ্ট আছে উলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইলে আল্লাহ আলাদা একটা সওয়াব দেয়। তো শুধু এটাই পাবেন। জীবন নিজে গুনাহের মধ্যে আছেন, গুমরাহির মধ্যে আছেন, দিনের রাস্তায় নাই, এগুলোর থেকে বাঁচার জন্য, এগুলোর থেকে ফেরার জন্য যদি ইচ্ছুক হয়ে আসেন, তাহলে আপনার মাহফিল শোনা আজকে সার্থক। আমি পড়াই মাহফিলে বলি যে যুবক, দুনিয়ার রং তামাশা কিচ্ছু না, দুনিয়ার কথা বলে না, রং তামাশা কিচ্ছু না। আমাদের সামনে কিতাবাদি খুললে দেখতে পাই তোমার মতো হাজারো যুবক ইসলামের পথে ছিল। কথা বলেন, তারা দুনিয়ার স্বার্থের জন্য ইসলামের পথে ছিল না, তারা একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ছিল। কথা বলেন ঠিক কিনা? তো সেও একজন যুবক, আল্লাহর পাগল হয়েছে, আমিও যুবক, আমি কেন দুনিয়ার পাগল? নিজে নিজে প্রশ্ন করতে হবে, অমুকে দিনের রাস্তায় চলতে পারে, আমি কেন পারি না? আমি কেন পারবো না? আমি কি মুসলমান না? কথা বলেন। এখানে তো অন্য কোনো ধর্মের লোক নাই। কথা বলেন।
ধর্মীয় মাহফিলে মুসলমানরাই উপস্থিত হয়, কিন্তু আমাদের ভিতরে, অনেকের ভিতরে আজকে কোরআনের কোনো হুকুম নাই, রাসূলের কোনো সুন্নত নাই। কথা বলেন, আমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহ না ঢুকাবেন ততক্ষণ পর্যন্ত আপনার জিন্দেগি পরিবর্তন হবে না। এখনকার যুবকেরা, বলবো রাগ করবেন না তো, যেই পরিমাণ হিন্দি গান পারে ওই পরিমাণ কোরআনের সূরাও পারে না। হিন্দি গান পারে, আমি তো হিন্দি গান কেমনে ঘুরাইয়া পেঁচাইয়া বলে আমার মুখই ঘুরে না। অথচ আমি মাঝে মাঝে চিন্তা করি এইগুলা মানুষ মুখস্থ করে কেমনে, অথচ কোরআন একেবারে সহজ। কোরআন কি সহজ। আজকেও পড়লাম, আল্লাহ বলেছেন কোরআনকে আমি আল্লাহ নিয়ামত হিসেবে পাঠাইছি। কুদরতি ভাবে উম্মতি মুহাম্মাদের সিনার ভিতরে আমি বসাইয়া দিই, কুদরতি ভাবে বসাইয়া দিই। আল্লাহ এটাও বলেছেন, হ্যাঁ কোরআনটা যত সহজভাবে আমি বসায়া দেই এতটাও সহজ না। কারণ মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে কোরআন দিয়েছিলেন কাঠের মধ্যে লিখিত, মুসা কিন্তু নিয়ে আসতে পারে নাই, ফেরেশতা দিয়ে সহযোগিতা করাইছে, এরপরেও পারে নাই। সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করতেছে মুসা, আল্লাহ কোরআন তো দিলা কিন্তু নেওয়ার ব্যবস্থা তো নাই, এখন নিব কেমনে? আল্লাহ বলে, মুসা কোরআন কি নিতে চাও? তা হ্যাঁ আমি তো নিতে চাই, আপনি তো আমাকে কোরআনের খাদেম বানাইছেন, এটা পৌঁছিয়ে দেওয়া আমার দায়িত্ব। তাই এখন নিয়ে যাও। তখন টান দিছে, উঠে আসছে। এইবার আল্লাহ মুসা বলতেছেন, আল্লাহ এতক্ষণ উঠলো না, এখন উঠতেছে, কারণ কি? আল্লাহ মুসাকে বলে দিলেন, কোরআনের ওজন বোঝানোর জন্য আমি কোরআনকে এতক্ষণ কোরআনের যত ওজন আছে, ভার আছে, ওইটা দিয়ে রাখছি। এখানে অনেক মুসলমান আমরা দেখতে পাচ্ছি যাদের ভিতরে কোরআন নাই, চেহারা দেখলেও অনেকেরই বোঝা যায়, হাই যুবক জিন্দিগি পার হইতেছে এমনি, কথা বলেন, এমনি এমনি খাইতেছেন, বাজার ঘাটে যাইতেছেন, স্কুল কলেজে পড়তেছেন, এটা এমনি। এটা আমাদের জীবনের কোনো জায়গায় কোনো কাজে আসবে না, শুধু দুনিয়া ছাড়া।
আপনি দুনিয়ার বুকে যত টাকাওয়ালা মালিক হন, এটা দুনিয়ার কাজে আসবে। আপনি যত বড় শিক্ষিত হন, এটা দুনিয়ার কাজে আসবে। আপনি যত দামি পোশাক পরবেন, এটা দুনিয়ার কাজে আসবে। অথচ আমাদের মূল কাজ হইল আখেরাতে। মূল কাজ কোথায়? আখেরাতে। আল্লাহ বলেন, সামান্য কিছুদিনের হায়াত পাইয়া তোমরা দুনিয়ামুখী হয়ে গেলা, অথচ সারা জিন্দেগি তোমার পয়রা রয়েছে আখেরাত, যার কোনো লিমিট নাই, যার কোনো কি নাই, লিমিট নাই। আজকের থেকে ওয়াদা করেন, তওবা করেন, বাকি জিন্দেগি যেন আমার আপনার আল্লাহ এবং আল্লাহর রাসূল যেইভাবে চলতে বলছে, যেইভাবে জীবন যাপন করতে বলছে, ওইভাবে করবো ইনশাআল্লাহ। তার জন্য কিছু তালিমের প্রয়োজন। কিসের প্রয়োজন? তালিমের প্রয়োজন। কারণ হইল আমাদের ভিতরে কুরআন নাই, রাসূলের সুন্নত নাই, কেমনে মানবো, কেমনে শিখবো? এটা তালিম দেওয়া লাগবে। কথা বলেন, একটা মুসলমানের মুসলমান হিসেবে তার কমসে কম কুরআনুল কারীমের চারটা সূরা মুখস্থ থাকা লাগবে। কয়টা? চারটা। যদি কারো দুইটা থাকে, উলামায়ে কেরাম বলেন যে সময়ের সামান্য সময়ের জন্য তিনি দুইটা সূরা দিয়া নামাজ পড়তে পারবে, কিন্তু চারটা জরুরি। কারণ জোহরের আগে সুন্নত কয় রাকাত? চার রাকাতে কি এক সূরা পড়লে হবে? ভিন্ন ভিন্ন সূরা পড়তে হইব না? ভিন্ন ভিন্ন সূরা পড়তে হবে। অথচ কলেজ ভার্সিটিতে পড়ে একটা সূরাও পারে না। সূরা তো পারে না, পারেই না। আল্লাহ রাসূলের সুন্নত কিছুই জানে না, গোসলের ফরজও জানে না। কথা বলেন, গোসলের ফরজ জানে না। আপনারা হয়তো বিরক্ত হবেন, আমি ছোট্ট একটা ঘটনা বলি, শুনবেন? আমার এক সম্পর্কে ফুফাতো ভাই, অনেক ছোট বয়স, কম বয়স, আঠারোর মতো হবে, তো বিয়ে করছে। তো বিয়ে করছে, ভালো খবর, বিয়ে করা কি খারাপ নাকি? বিয়ে করছে, বালেগ হয়েছে, বিয়ে করবে, এটা একটু স্বাভাবিক, ঠিক না? তো একদিন ব্রিজ পারে, মানে কুলের মধ্যে, রাস্তার মধ্যে কুল থাকে না, ব্রিজ থাকে, ওইগুলোর মধ্যে বৈশা রয়েছে। তো আমিও বৈশা রয়েছি আসরের পরে। তো জিজ্ঞাসা করলাম যে রে, আমার তো বয়সে ছোট, তো জিজ্ঞাসা করলাম যে বিয়ে তো করলি, ভালো কথা, ভালো কাজ করছো, তবে গোসলের ফরজ কয়টা? আর আমারে কি উত্তর দেয় জানেন? ওই চারটা।
আমি বললাম সর্বনাশ, মাথা নষ্ট, কি চারটা? আর আমি তারে আরেকটু পরীক্ষা করার জন্য আরেকটু রসিকতা করে বললাম দুইটা কম কইলা কে? আর আমারে কি কয় জানেন? ও ছয়টা, অথচ বিয়ে করছে। এই লোকটা পবিত্র হবে কেমনে? এই যুবকেরা বিয়ে করার জন্য পাগল হয়ে যাও, অথচ রাসূলের সুন্নতি জানো না, গোসলের ফরজ জানো না। কথা বলেন ঠিক কিনা? আগে ইসলাম শিখতে হবে, এরপরে মানতে হবে ইনশাআল্লাহ। কোরআনের মহাব্বত অনেক দামি মহাব্বত। যারা কোরআনের সাথে মহাব্বত রাখে তারা দামি হয়ে যায়। বলবো কেমন দামি হয়? কেমনে বলবো? বারোটার উপরে বাজে। আপনারা তো বলতেছেন যে বাজু গা, তবে আমি দাওয়াত নিছি হলো পনেরো তারিখে, এখন হলো ষোলো তারিখ। আমি ষোলো তারিখে বয়ান করবো ঢাকা, এটা কোনি কামাবো? হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন আল্লাহর এক বান্দা এমন একটা এলাকার মধ্যে বসবাস করতেন যে এলাকায় মানুষ সংখ্যা কম ছিল, মরুভূমি এলাকা, ঘর বাড়ি তেমন নাই, বসত বাড়ি নাই। ওই এলাকায় কোনো আলেম নাই। ওই লোকটা এতটাই গরিব ছিলেন যে বাজারে বাজারে রুমাল বিক্রি করতেন, ফেরিওয়ালা। তো আল্লাহর বান্দা হঠাৎ ওই যেন শুনছে যে আল্লাহর কোরআনের অনেক দাম। শোনার পরে কলিজার মধ্যে ধাক্কা লাগছে, আল্লাহর কোরআনের এত দাম, মহাব্বত রাখলে যে মহাব্বত করবে তারও দাম বেড়ে যাবে, তা আমারও তো দরকার। ধাক্কা লাগার পরে এই মুরব্বিটা কোরআন বিক্রিওয়ালার কাছে গেছে। কোরআন বিক্রিওয়ালার কাছে যায় বলতেছে যে ভাই, আমি তো একটা কোরআনকে কিনতে চাই, ক্রয় করতে চাই, কোরআন কত করে? তো কোরআন বিক্রেতা বলতেছে যে ভাই, কোরআন হলো তিন টাকা। কয় টাকা? তিন টাকা। সারাদিন রুমাল বিক্রি করে না, লোকটার কাছে আছে দুই টাকা। এদিকে বাজার সদাই নাই, বাজারও করে নাই। তো পেরেশানির মধ্যে পড়ে গেলেন, আরেক টাকা পাবো কই? হঠাৎ মাথার মধ্যে স্মরণ হয়ে গেছে আমার বাড়িতে যে এক টাকা জমানো আছে।
লোকটা আর দেরি করে নাই, সাথে সাথে বাড়িতে দৌড়ে গেছে। ঘরের মধ্যে এক টাকা জমানো ছিল, ওই টাকা নিয়া কোরআনওয়ালার কাছে যায় বলতেছে যে ভাই এই নেন তিন টাকা, আমার কোরআন দেন। তো কোরআনওয়ালা কোরআন দিয়া গেছে। কোরআন তারা রুমাল দিয়া মুড়াইয়া বুকের মধ্যে সিনার এই জায়গায় রাইখা এরপরে বাড়ি চলে গেছে। যাওয়ার পরে দরজার এক পাশে বেড়ার মধ্যে লাগায়া তক্তা বাইন্ধা ওই জায়গায় রাইখা দিছে যত্ন সহকারে, রুমাল দিয়া মুড়াইয়া। এইবার সকালবেলা যখন গামছা বিক্রি করার জন্য বের হয়ে যায়, এই কোরআনটা নামায়, এটারে মুছে চুমু খায়, পাতা উল্টায় আর চোখের পানি ছাড়ে আর বলে, এটা আমার আল্লাহর কালাম, এগুলো আমার আল্লাহর কথা, মনে ব্যথা আমি পড়তে পারি না। এই বলে কান্না করে রাইখা দেয়। বাজারে যায় আবার রুমাল বিক্রি করে, বাড়ি ফিরে আইসা আবার একই কাজ করে। এইভাবে দীর্ঘদিন চলার পরে হঠাৎ করে লোকটা ইন্তেকাল করে। ইন্তেকাল করার পরে কিছু মানুষ প্রত্যেকে যেন চলে আসে। একটা কথা আছে না, যার কেউ নাই তার কে আছে? আল্লাহ আছে। প্রতিবেশী কেমনে জানি খবর পাইছে, দূর থেকে চলে আসছে। আসার পরে লোকটারে গোসল করাইয়া কাপড়ের কাপড়ের মধ্যে মুড়াইয়া, এখন কেউ তো আলেম না, জানাজা পড়াইতে তো হবে। মুসলমান মারা গেছে, জানাজা পড়াইতে হবে না? জানাজা পড়াইতে হবে। আর সবাই পরামর্শ করতেছে যে আমরা তো কেউ জানাজা পড়াইতে পারি না, আর জানাজা ছাড়া তো মাটিও দেওয়া যাবে না, এখন কি করা? পরামর্শ কইরা বের করলো যে রাস্তার পারে দাঁড়ায়া থাকি, পয়সা থাকি, এদিক দিয়ে যদি কোনো আলেম যায় তো দইরা জানাজার পড়াবো। সকালবেলা সরকারি চাকরি করার জন্য কিছু মানুষ অফিসে যায় না, আটটা নয়টার দিকে যায়। তো এমন সময় একজন লোক দূর থেকে দেখতেছে টুপি মাথায় ঘোড়া নিয়ে আসতেছে। তো দেখা তারা বুকে সাহস হয়ে গেছে যে হুজুর হয়ে গেছে। এক পর্যায়ে কাছে আসার পরে সালাম দিয়া হুজুরকে ঘোড়ার থেকে নামাইছে। নামানোর বলতেছে যে হুজুর আপনাকে দেখে তো মনে হয় হুজুর, তবে আমরা এক বিপদে আছি। যে ভাই কি বিপদ? যে আমাদের এক মুসলমান মারা গেছে, আমরা তো জানাজা পড়াইতে পারি না, দাফনের নিয়ম জানি না, আপনি একটু দাফন করান। আমরা যদি দাফন করি তো মাথা উত্তর দিকে না রেখে দক্ষিণ দিকে যদি রাখি তাহলে তো হবে না। কথা কন না কেন? সুন্নত তরিকায় দাফন আছে না নাই? আছে। তো বলতেছে আমি তো আলেম না, তবে বড় একজন আলেম, আল্লাহর কুতুবের সহবতে থাকার কারণে আমি জানাজাও পড়াইতে পারি, দাফনও করতে পারি, তবে আমার চাকরি আছে, আমি সরকারি চাকরি করি, আমার এখানে দেরি করলে আমার চাকরি থাকবে না, আমি পারবো না। তো বলতেছে এক পর্যায়ে হাতে পায়ে ধইরা যে আমাদের অনেক বড় উপকার হয়, আপনি মেহেরবানি করে জানাজাটা পড়ায় দাফন করে যান। তো এক পর্যায়ে রাজি হয়ে গেলেন। মুসলমান মারা গেছে, কেউ যদি আমাকে এসে বলে হুজুর একটু জানাজাটা পড়াইয়া যান, আপনার যতই তাড়া একটু জানাজাটা পড়ান, এক পর্যায়ে দুর্বল হয়ে যাবো কিনা। তো লোকটা জানাজা পড়াইছে, সুন্দর সুন্নতি তরিকায় দাফন কইরা সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। কোথায় গেছে? চাকরিতে গেছে। তো চাকরিতে যাওয়ার পরে গেটের সামনে দারোয়ান দাঁড়ায় গেছে। ভাই আপনি কে? আমি অমুক জায়গার অমুক সেক্টরের অমুক অফিসার। তো বলতেছে ঠিক আছে, তাহলে প্রমাণ আইডি কার্ড দেখা। প্রতিদিনের মতো পকেটে হাত দিচ্ছে, আইডি কার্ড নাই। কি ব্যাপার, আইডি কার্ড গেল কোথায়? বলতেছে ভাই আইডি কার্ড ছাড়া ভিতরে যাওয়ার অনুমতি নাই, এটা আপনি নিজেও জানেন, কারণ আপনি এই অফিসের কর্মী, আপনি জানেন না? ভাই হ্যাঁ জানি। ভাই আইডি কার্ড নিয়ে আসে। তো আইডি কার্ড গেল কোথায়? হঠাৎ মাথার মধ্যে স্মরণ হয়ে গেছে, আমি না একটা মানুষকে দাফন করলাম, তো কবরে পড়ে গেল নাকি? লোকটা আর দেরি করে নাই, সাথে সাথে দৌড়ে গেছে আবার কবরস্থান। যাওয়ার পরে দেখে যাদেরকে নিয়ে দাফন করছে এরা এখনো যায় নাই। মানুষ দাফন করার পরও তো দুই চার দশ পনেরো মিনিট এদিক সেদিক মানুষ দাঁড়ায় থাকে, ঠিক কিনা? তো বলতেছে ভাই অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। ভাই কি হয়েছে? আমার আইডি কার্ড পাইতেছে না, আমার মনে হইতেছে আইডি কার্ড কবরে পড়ছে। তো আপনারা যদি অনুমতি দেন তাহলে কবরটা খনন করে একটিবার দেখতে চাই। তো বলতেছে আপনি আমাদের অনেক বড় উপকার করছেন, আপনার এত বড় বিপদ হইল, এটা তো হওয়া হতে দেওয়া যাবে না, আমরা অনুমতি দিলাম আপনি কবর খনন করেন। এক পর্যায়ে কবর এক পাশ থেকে মাটি সরাইছে, সরানোর পরে অন্ধকারের মধ্যে সাদা জিনিসটা চকচক করে, ঠিক কিনা? কবরের ভিতরে আইডি কার্ড দেখে খুশি হয়ে গেছে, আইডি কার্ড পেয়ে গেছে। এইবার হাত দিতেছে, হাতে নাগাল পায় না, সাড়ে তিন হাত কবর, সাড়ে তিন হাত না, এক হাত এইভাবে দিলে তার নাগাল পাওয়া যায় না। তো আরেকটু মাটি সরাইয়া কবর সহ নামছে, নামার পরে লাফ দিয়া উইটা বেহুশ হয়ে গেছে আর চিৎকার দিয়া বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বেহুশ হয়ে গেছে। সবাই অবাক হয়ে গেছে, কি ব্যাপার বেহুশ হলো কে? এটা তো দইরা গাছতলা দিয়া বাতাস টাতাস দিয়া পানি টানি ডাইলা হুশ আনছে। আনার পরে বলতেছে ভাই কাহিনী কি? ওই কাহিনী টাহিনী পরে, আগে কোন এই ব্যক্তি কে, এই লোকটার পরিচয় দেন আমারে। বলতেছে যে আমরা তো তেমন পরিচয় জানি না, আমরা তো তার সাথে উঠা বসা নাই, তার সম্পর্কে আমরা কিছু জানি না। তাই বাড়ির চলেন, এই লোকের কেমনে চলতো, এই লোকটা কে, আমার পরিচয় দরকার। আর মহাবিপদ হয়ে গেছে বাড়ি। গেটের মধ্যে যাওয়ার পরে বলতেছে আসসালামু আলাইকুম, বাড়ির ভিতরে কেউ আছেন? কোনো আওয়াজ নাই। আবার সালাম দিছে, আসসালামু আলাইকুম, বাড়ির ভিতরে কেউ আছেন? কোনো জবাব নাই। তিনবারের কানে ভিতর থেকে জবাব আসছে একজন মেয়ের কণ্ঠে, আপনারা কারা, কি চাই, কাকে চাই? তো বলতেছে যে আমরা কারা সেটা পরে, আগে বলেন একটু আগে যে লোকটা মারা গেছে দাফন করলাম, ওই লোকটা আপনার কি হয়? বলতেছে আমার বাবা। আচ্ছা আপনি যেহেতু মেয়ে, আপনি তো কাছের মানুষ, আপনার বাবা কি কোনো আলেম ছিলেন? কই না। কই তাহলে অনেক মনে হয় আমল করতেন, আল্লাহ ওয়ালা ছিলেন। কই না, ওরকমও তো না। কই তাহলে আচ্ছা আপনার আব্বা প্রতিদিন কেমন করে জীবন যাপন করতো এটা একটু আমাদের শোনান তো। কই দেখেন আমার আব্বা একদম গরিব মানুষ ছিলেন, গামছা বিক্রি করতেন। হঠাৎ করে এই যে কোরআনটা রাখা আছে, এটা কোত্থেকে জানি নিয়ে আইছে। নিয়ে আসার পরে এটা তো মুছে, এটা তো চুমু খায়, আবার যেন কি বলে, আর খালি কান্দে, এছাড়া তো আর কিছু দেখি নাই। তো এই লোকটা ওই তাক থেকে কোরআনটা নামায়া খুইলা দেখে কোরআনটা এত সুন্দর চকচক করতেছে যেটা হীরার চাইতো। সবাইকে ডাক দিয়ে বলতেছে, ও ভাই আমি কবর থেকে কেন চিৎকার দিয়ে উঠছি জানো? এই যে কোরআনটাকে মুছতো, সব সময় চকচকা রাখতো, চুমু খাইতো, কোরআনের প্রতি মহাব্বত ভালোবাসা দেখাইতো, এর উসিলায় আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। শুধু তাই না, আমি কবর থেকে মেশক আম্বারের গ্রাম পেয়েছি। আমি আর ওয়াদা করলাম, আমি শপথ করলাম, জিন্দেগিতে আর চাকরির প্রয়োজন নাই, আজকের থেকে কোরআনের পথেই চলব। সামান্য কোরআন আমরা মনে করি, অথচ আল্লাহ বলেন কোরআনের একটা টাচ যদি মুসলমান তোমার লাইগা যায়, আমি আল্লাহ ওয়াদা করলাম তুমি যদি জাহান্নামেও যাও ওই জায়গা পড়বে না। তাহলে যারা কোরআনের হাফেজ যারা আল্লাহ ওয়ালা, যারা আলেম, আল্লাহ বলেন আলেমরা কেমন হবে জানো? জমিন থেকে আকাশের তারকা যেমন ঝলমল করে, তার মধ্য থেকে চাঁদটা যেমন বেশি ঝলমল করে, বেশি আলো দেখা যায়, শত শত মানুষের ভিতরে, শত শত জান্নাতের ভিতরে আমি আল্লাহ আলেমদেরকে এইরকম মর্যাদা দান করব। সেই কোরআনের বিকৃতি করে এইরকম কিছু নাস্তিক আছে নাই? এই কোরআন নিয়ে বিকৃতি করে। কালকেও মোবাইলে দেখলাম এক শায়েখ বক্তব্য দিতেছে, এই যে কোরআন এটা বেদাত। চিন্তা করেন কত বড় মাপের জাহেল, এরা আবু জাহেলের চাইতেও খারাপ। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কথা আমরা কানে নেব না। বাংলাদেশে নয়, সারা বাংলাদেশের প্রমাণ, এই কোরআনকে মহাব্বত করে অনেক গুমরাহি রাস্তা থেকে মানুষ দিনের রাস্তা পাইছে। এই কোরআনের রাস্তায় এসে অনেক গুনাহগার গুনাহ ছেড়ে আল্লাহ ওয়ালা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদের কোরআন নিয়ে কথা বলবা, সাবধান করে দিলাম। এখনো মুসলমান ঐক্য জোট আছে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের পথে চলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের পথে চলবো তো ইনশাআল্লাহ? আচ্ছা বাজান, কোরআনের ভিতরে কি নামাজ নাই? কয়জনে পড়ে? হ্যাঁ, কয়জনে পড়ে? আহা, নামাজ ছাড়া নবীর সামনে কি জবাব দিবেন? কোন কোন দাড়ি ছাড়া নবীর সামনে কি জবাব দিবেন? কোন? সুন্নতের কোনো আমল নাই। আইরে মুসলমান কপাল পোড়া, মুদ্রাও টকটি শুনে না। কথা কন, লজ্জা লাগতেছে আপনাদের? যদি লজ্জা লাগে, রাগ করেন, এটা আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। সত্য কথা বলতেছি, এতে আবার রাগের কি আছে? আপনি করেন না, এতদিন বুঝেন নাই, আজকে শুনলেন, আজকে দিকার করবেন। দেখছো এরা তাহলে ঠিক নাই। আজকে দিয়ে গুনাহ করবেন? মাথা খালি রাখলে শয়তান মাথায় বসে থাকে, মাথা খালি রাখলে শয়তান মাথায় বসে থাকে। এ মগজের মধ্যে একটা চাবি দিয়ে রাখে, ওটা যেদিকে ঘুরায় আমি এদিকেই যাই। আর যদি মাথায় সুন্নতি টুপি থাকে তো শয়তান বসার সুযোগ পায় না। দেখবেন সমাজের মধ্যে অকর্ম যারা করে একটা টুপি আলা না, কথা কয় না। তার মানে বোঝা গেল যে টুপি মাথায় দিলে এই মানুষটা খারাপ কাজ করতে পারে না। তো আপনাদের কাছে আমার বয়ানের বিষয় নিয়ে আলোচনা করতাম, আসলে সময় খুবই কম, ঠিক না? একটা জিনিস খেয়াল করবেন, রাত যতই হোক আমাদের সামনে কিন্তু একটা ইবাদত আছে, সেটা হলো ফজরের নামাজ। এই বয়ান শুনতে আইসা ফজরের নামাজ যদি কাজা করেন না পড়েন, তাহলে এই বয়ান শোনা দ্বারা কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নেই। তো আগে ফরজ ঠিক রাখতে হবে, এরপরে অন্য আমল। কথা বুঝছেন? আগে ফরজ, আগে সুন্নত, এরপরে অন্য আমল। তো আল্লাহ তাআলা সবাইকে দিনের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। মসজিদটা অনেক ছোট, নামাজিদের নামাজ পড়তে অনেক কষ্ট হয়, সমাজটাও অনেক ছোট। আমরা জানি যে আল্লাহর ঘর যদি সুন্দর করা হয়, আল্লাহ তার জান্নাতের ঘর সুন্দর করবে। শুধু এতটুকুই বলেন নাই, আরো বলছেন যে কবরটাকেও সুন্দর করবে। আচ্ছা, আজকে যদি এখন মারা যান, বলেন তো অনেকের সকালের ফজরের আজানও দিতে দিবে না, কথা বলেন, তার আগে কবরে নিয়ে আসবে, নিয়ে যাবে। তাহলে আজকের আমরা সবাই মনে করি হয়তো আমরা সকালে সূর্যটা দেখতে পাবো না, এই কথা মনে করে চিন্তা করে আজকের দান আমার জন্য জীবনের শেষ দান হইতে পারে। কথা বলেন, এর উসিলায় যদি আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দেয়, বলেন তো আমার কি সুকপাল না? সুকপাল।